দেখতে আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকে আপনারা আমার এই ওয়াক পাখির বাচ্চাগুলির ব্যাপারে জানতে চেয়েছেন। এই যে আমার ওয়াক পাখিগুলো দেখেন অনেকটাই বড় হয়ে গেছে। আসলে আগে যে ওদের একটা আক্রমণাত্মক ভাব ছিল এটা অনেকটাই কেটে গেছে, কারণ মানুষের কাছাকাছি থাকার কারণে ওদের এখন আর আগের মতো ঠুকুর দেওয়ার চেষ্টা করে না, এরা খাওয়ার জন্য অনেকটা পাগল হয়ে গেছে। আমি একটু ওরা কিভাবে খায় দেখুন। মার্শাল্লাহ আমার বাচ্চাগুলো বড় হয়ে গেছে, খেয়াল করে দেখুন, খেয়াল করে দেখুন কিভাবে ওরা মাছ খায়। আসলে ওরা এখন ওরা একা একাই খেতে পারে। ওদের জন্য আমি প্রথমে দুই কেজি পুঁটি মাছ নিয়ে এসেছিলাম, যেখানে প্রায় এখনও দেড় কেজি রয়ে গেছে। তারপরে মনে হলো পুঁটি মাছগুলি একটু বড় বড়, ওদের খাইতেও অসুবিধা হয়। পরবর্তীতে আমি ওদের জন্য আবার দুই কেজি মলা মাছ নিয়ে আসছি। আসলে এই কদিনে ওদের যত্ন নিতে নিতে ওরাও আমার অনেকটা আপন হয়ে গেছে গা। ওরা আগের মতো আর আক্রমণাত্মক ভাবভঙ্গি দেখায় না, ঠুকুরও দেয় না। প্রথম আনার পর অনেকটাই ওরা আক্রমণাত্মক ছিল, এখন মার্শাল্লাহ অনেকটাই শান্ত হয়ে গেছে। বিশেষ করে আমার ছোট ছেলেটার ওরা খুব আপন হয়ে গেছে। ও ডাক দিলে ওর হাতে চলে আসে, ও খাবার নিয়ে আসলেই দৌড় দিয়ে ওর পায়ের কাছে চলে যায়। রিফাত কেমন আছো?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে কি এই পাখি এখন তোমার কথা শুনে?
জি।
খাবার দিলে কি তোমার কাছে আসে?
হ্যাঁ।
তোমার ঠুকুর দেয় না?
না।
তাহলে গেলে তো কয়েকদিন পর মানুষ নিয়ে যাবো না এসে, ওই ইয়ের থেকে সরকারি মানুষ এসে নিয়ে যাবো, তখন কি করবা?
এ, আমি নিতে দিব না।
নিতে দিবা না?
না।
এটা কি অনেক এখন তোমার আপন হয়ে গেছে?
হ্যাঁ।
এটার কি কি খাবার দাও, কি কি মাছ?
এখানে মলা মাছ, পুঁটি মাছ,
মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ,
আর কি বলে
ওই বাইলা মাছ আছে এখানে,
বাইলা মাছ, আর সমুদ্রের একটা মাছ,
সমুদ্রের ছোট মাছও আছে। হ্যাঁ,
ছোট মাছ।
তোমার ভয় করো নাই পাখি দেখে এখন আর? তোমার কামড় দেয় না?
আগে কামড়াতো, এখন আর কামড়ায় না।
এখন আর কামড়ায় না, আসলে এখন আর কামড় দেয় না।
না।
প্রথম প্রথম একটু ঠুকুর দিত, এখন খেয়াল করে দেখুন ওই যে আমার ছোট ছেলেটার কাঁধে উঠে গেছে।
আপনারা সবাই আমার এই পাখির লেখা দোয়া করবেন আঙ্কেলেরা, বেশি বেশি। সব আঙ্কেলরা আমাদের এই চ্যানেলটায় একটা লাইক শেয়ার দয়া করে আমাদের চ্যানেলটায় সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হাত আসলে প্রচণ্ড গরমে আমার এই পাখিগুলো খেয়াল করে দেখুন কিভাবে হাঁপাচ্ছে। অনেকে আমারে অনুরোধ করেছিলেন আজকে টঙ্গী বাজারে ভিডিও করতে, আমি রওনাও দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আজ ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করেছি। আমার ব্যাগ কাঁধে নেওয়ার সময় হাত উঁচা করছিলাম, ফ্যানের সাথে লেগে আমার হাতটা অনেকটাই কেটে গেছে। প্রচণ্ড ব্যথার কারণে আমি আর টঙ্গী হাটে যেতে পারলাম না। এর জন্য আপনাদের আমার পাখির আপডেটটা দিলাম। আপনাদের আমার এই হাতটা দেখাই, খেয়াল করে দেখুন আমার হাতটা অনেকটা থেতলাই গেছে। আমার ধারণা ফ্যান যদি ধার থাকতো তাহলে আমার এই পুরো হাতটাই পড়ে গেত, এত ফ্যানের স্পিড ছিল। আপনারা কেউ মন খারাপ করেন না, আসলে আমি ভিডিওই করি আপনাদের ভালোবাসার জন্য। আমি মূলত কোনো প্রফেশনাল ইউটিউবার না, পশু পাখিকে ভালোবাসি। এখান থেকে শখের বশত আমি এই ইউটিউব চ্যানেলটি খুলেছি। আলহামদুলিল্লাহ আমার এই চার মাসের ইউটিউব জার্নিতে আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি এবং আপনাদের কল্যাণে অলরেডি আমার চ্যানেলটি আজকে দশ দিন যাবৎ মনিটাইজ হয়ে গেছে। এগুলি সবই আপনাদের কৃতিত্ব। বিশেষ করে আমার অনেক ভালোবাসার প্রবাসী ভাই বোনেরা আছেন, তারা আমাকে অনেক সাপোর্ট করছেন এবং আমার দেশেরও বিভিন্ন জেলার আমার ভাই বন্ধু সবাই আমাকে সাপোর্ট করছেন। এই আমার এই চ্যানেলটা মনিটাইজ হওয়ার সব কৃতিত্বই আমি আপনাদের উৎসর্গ করলাম। আসলে আমি একজন চাকরিজীবী মানুষ, দীর্ঘদিন প্রবাসও ছিলাম। আমি একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম।
এই ইউটিউব চ্যানেলের কারণে আমি প্রায় পাঁচ মাসের কাছাকাছি হয় চাকরিও করতে পারি না। আসলে ইউটিউবটা আমার কাছে অতটা সহজ মনে হয় নাই। আসলে ইউটিউবিং করাটা অনেকই কষ্ট, বিশেষ করে যারা হাট বাজারে ভিডিও করে। আমি এই পাঁচ মাসে প্রায় বিশ কেজি ওজন কমে গেছি এবং আমার গায়ের রং এক প্রকার কালা ছাগলের মতো হয়ে গেছে। আমার ভিডিও করা অনেকটা নেশায় পরিণত হয়ে গেছে, এর জন্য ভিডিও করি। আমার এই চ্যানেলটা থেকে যদি কখনো সম্মানই পাই তাহলে অবশ্যই অবশ্যই আমি জানাবো। তারপর থেকে আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও বানাবো। হয়তো আমার ভিডিও অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। আমি উপস্থাপনাও খুব একটা ভালো পারি না, আমি শেখার চেষ্টা করতেছি। তবে আপনাদের তো আমি আগেই বলছি, আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না। আমি ওই মিথ্যা কথা সাজায় গুছায় আপনাদের বলতেও পারবো না। আমি বাজার কাজে যেটা দেখি, যেটা সত্য ওইটাই আপনাদের কাছে উপস্থাপন করি। আপনারা আমার যেভাবে সাপোর্ট দিয়েছেন এভাবে সাপোর্ট পেলে অবশ্যই আপনাদের আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেখাবো এবং এবং যেটা সত্য সেই আপডেটটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আর যারা আমার কাছে টঙ্গীর হাটের ভিডিও দেখতে চেয়েছিলেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, অসুস্থতার কারণে যেতে পারলাম না। টঙ্গী হাটে রওনা দিতে গিয়ে আমি আসলে অ্যাক্সিডেন্ট করেছি। ইনশাল্লাহ আগামী সপ্তাহ আপনাদের টঙ্গী হাটের ভিডিও দেব। আমার এই ভিডিওটি পৃথিবীর যে যেখান থেকে দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে, বিশেষ করে আমার বাংলা ভাষাভাষী যেসব ভাই বোনেরা প্রবাস আছেন তাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।